আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যেগুলো বাইক দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই বিক্রি করে দেওয়া হবে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সেখান থেকে কিন্তু ঘরে বসে থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের সব জেলাতে আপনাদেরকে বাইকগুলো পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? আর যদি চান সরাসরি আসে দেখে শুনে নিয়ে যাবেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এই ঠিকানা হচ্ছে নারুলী শাফি ক্লিনিক, 0 পয়েন্ট, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সদরেই আমাদের প্রতিষ্ঠান। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকেই আমাদের দোকান। তো সব বাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার 150 সিসির একটি বাইক, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে বাইকটির, ফার্স্ট মালিকের বাইক। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন একটি বাইক। খুব কম টাকার ভিতরে এই বাইকটা আপনাদেরকে আজকে দিয়ে দেওয়া হবে। সামনে থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? তো এই বাইকটি আপনার ফার্স্ট মালিকের বাইক হিসেবে স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন আমাদের কাছে অলোকে আছে। ফার্স্ট মালিক আপনাদেরকে লিখে দিবে, আমাদের নিজ দায়িত্বে আমরা লিখে নিয়ে দেবো। আপনারা যে কোনো জেলাতে ইনশাল্লাহ রান করাইতে পারবেন। এই বাইকটির প্রাইস নিব আমরা হচ্ছে অনলি 1,35,000 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Hero ইগনিটর এক্সটেক। যারা নতুনের মতো একটি বাইক নিতে ইচ্ছুক তারা নিতে পারেন এই বাইকটা। টায়ারের দেখতে পাচ্ছেন এখনো দাগই ওঠেনি, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, একদম 25-এর দিকে এই বাইকটি শোরুম থেকে ওঠানো, ঠিক আছে? সামনে টায়ারের দাগও দেখতে পাচ্ছেন এখনো আছেই, একদম নতুন বাইক, ঠিক আছে? এই বাইকটিতে ফিচার্স পাবেন আপনারা হচ্ছে IBS brake, i3S, AC engine, digital meter, সাথে আরো অনেক কিছু থাকতেছে আপডেট ফিচার্স, আপনারা নেটে দেখে নেবেন। নতুনের মতো যারা বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। সম্পূর্ণ একদম নতুন কন্ডিশনের একটি বাইক, মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে এই বাইকটি পেয়ে যাবেন অনলি 1,25,000 টাকা হলে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, হালকা কিছু টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা বাইকেই থাকবে, ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki জিক্সার মনোটন, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক দেখতে পাচ্ছেন, ফার্স্ট মালিকের বাইক। সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন এরকম লাগবে। ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম জেনুইনলি অবস্থাতেই এখনো আছে। এবং বাইকটির সাউন্ড কন্ডিশন এত ভালো যা বলার বাইরে। আপনারা আসে প্রত্যেকটা বাইকই কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? বাইকটি বগুড়া বিআরটি থেকে ফুল টাকার নাম্বার করা আছে, স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন অলোকে, ফার্স্ট মালিকের বাইক, নেবেন আর চালাবেন। এরকম রেডি বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। এই বাইকটির প্রাইস আমরা নিব অনলি 1,40,000 টাকা, ঠিক আছে? অনলি 1,40,000 টাকা হলে বাইকটি দিতে পারবো। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা বাংলাদেশের সব জেলাতে আবারও বলতেছি দিতে পারবো অনলি 10,000 টাকা অ্যাডভান্স করলেই আমরা বাইক পৌঁছে দেবো, তারপরে বাকি টাকাটা আপনারা উঠাই নেবেন। ডিসকভার 25, 23-এর দিকে শোরুম থেকে ওঠানো সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুন কন্ডিশনের একটি বাইক, জেনুইন গাড়ির সাথে টায়ার, ঠিক আছে, অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন। সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। এই বাইকটির প্রাইস রাখছি মালিকানা পরিবর্তন সহ অনলি 1,32,000 টাকা। অনলি 1,32,000 টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর অ্যাপাচি RTR 2V ঘোড়ার লোগো একটি bike, fresh condition, untouch engine দেখতে পাচ্ছেন আপনারা। সামনের থেকে যদি দেখায় একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা অনলি 1,15,000 টাকা হলে। আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো অনলি 1,15,000 টাকা। তারপর আপনাদেরকে Suzuki জিক্সার দুইটা দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারের, এটা বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ একটি বাইক ছিল, বায়না হয়ে গেছে। বাইকটি বায়না করা অবস্থায় তো আর দিতে পারবো না, যেহেতু বায়না হচ্ছে মানে বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি এখন 23শে ডিসেম্বরের একটি বাইক, Suzuki জিক্সার মনোটন। বাইকটির একটা সার্ভিস ব্যতীত সবগুলো সার্ভিস আপনারা এখনো ফ্রিতে পাবেন, সার্ভিসগুলো করানো হয়নি। আপনারা বাংলাদেশের সব সার্ভিস সেন্টারের মাধ্যমে অবশ্যই কিন্তু সার্ভিসগুলো করাই নিতে পারবেন। ইঞ্জিন স্টিকার দেখতে পাচ্ছেন এখনো আছে, 100% গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন, ঠিক আছে। পিছনের টায়ার যদি দেখায় দেখতে পাচ্ছেন জেনুইন টায়ার, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। এগুলো গাড়ির সাথে টায়ার, অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমাদের বাইকগুলোর কাগজপত্র 100% গ্যারান্টি, ঠিক আছে। এবার একটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পাবেন অনলি 1,86,000 টাকা হলে, 1,86,000 টাকা হলে আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তারপর লাস্ট যে বাইক দেখাবো সেটা হচ্ছে অ্যাপাচি RTR 2V ঘোড়ার লোগো 22-এর মডেলের একটি বাইক, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক দেখতে পাচ্ছেন, জেনুইন গাড়ির সাথে টায়ার, একদম সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি বাইক। সামনে থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। কষ্টের টাকায় আপনারা ভালো মানের বাইক কিনুন, আমি সবসময় আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইকই কিন্তু দেখাই। এই বাইকটির প্রাইস নিব আজকের জন্য অনলি 1,20,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি আসে দেখে শুনে নিয়ে গেলে আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমি আবারও বলতেছি, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে। এ ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।